রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানালেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলকে সুসংবাদ দিয়েছেন যে উম্মতে মুহাম্মদীর সত্তর হাজার মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাতে দিবেন। এরা হবে প্রথম দল। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন, গো আল্লাহ, এই সংখ্যাটা কম হয়ে গেল না? আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে সান্ত্বনা দিলেন, ও নবী, আমি তোমার উম্মতের মধ্য থেকে এই সত্তর হাজারের সাথে আরও সত্তর হাজার যোগ করে ঊনপঞ্চাশ কোটি মানুষকে আমি বিনা বিচারে বিনা হিসাবে জান্নাতে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে ওই দলের অন্তর্ভুক্ত করেন যারা বিনা হিসাবে বিনা বিচারে জান্নাতে যাবে। তো বিনা বিচারে বিনা হিসাবে জান্নাতে যাবে কারা? এরা হচ্ছে যাদের জীবনে কোনো গুনাহ নেই। এখন একটি প্রশ্ন হতে পারে, তাহলে তো আমরা সেই দলে পড়ব না। এই ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। হতাশ হওয়ার কোনো কারণ নেই। যাদের জীবনে গুনাহ আছে তারাও যদি তওবা করে ফেলে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অতীত জীবনের সমস্ত গুনাহ মাফ করে একটি সুন্দর জীবন তাকে দান করেন। এমনভাবে সে পাক পবিত্র হয়ে যায় তাওবার মাধ্যমে যেন তার জীবনে আর কোনো গুনাহই নেই। তাওবা করার পরে একজন মানুষ যখন খাঁটি মানুষ হয়ে যায়, এই সমস্ত মানুষও ওই উনপঞ্চাশ কোটি মানুষের সাথে বিনা বিচারে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার সুযোগ পাবে। আরেকদল মানুষ হলো যাদের জীবনে অসুখ হয়েছে, তারা কোনো ধরনের চিকিৎসা করেনি, আল্লাহর উপরে এমনভাবে সে তাওয়াক্কুল করে আছে যে আমি আল্লাহর উপরেই ভরসা করলাম, যিনি আমাকে রোগ দিয়েছেন তিনি আমাকে সুস্থ করবেন। ওয়াইজা মারিজতু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন অসুস্থ হই তিনি আমাকে সুস্থ করেন। মানে তাওয়াক্কুলের মতো তাওয়াক্কুল যারা করেছে, আল্লাহ পাক এই ধরনের মানুষকেও বিনা বিচারে বিনা হিসাবে জান্নাতে দিবেন। দ্বিতীয় দল হলো যাদের কোনো বিচার হবে না, হিসাব হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি বিনা বিচারেই তাদেরকে জাহান্নামে দিবেন। এরা হলো মুশরিক, এরা হলো কাফের, এরা হলো মুরতাদ। এই তিন শ্রেণীর মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা বিচারেই জাহান্নামে দিবেন। কাফের কারা? যারা সরাসরি কোরআনকে অস্বীকার করলো, নবীকে অস্বীকার করলো, পরকাল অস্বীকার করলো, এই ধরনের মানুষ বা নাস্তিক বা আল্লাহর সাথে যারা শিরিক করে এরা মুরতাদ। যারা ধর্মত্যাগী, মুনাফিক, যাদের অন্তরে ইসলাম বিদ্বেষ রয়েছে, প্রকাশ্যে সে মুসলমান হলেও অন্তরে সে কুফরি লালন করে, এই সমস্ত মানুষও বিনা বিচারে বিনা হিসাবে জাহান্নামে যাবে।
কাফিরদের কোনো আমল, নেক আমল হাশরের ময়দানে ওজনই করা হবে না। তাদের কোনো নেক আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আল্লাহর কাছে নেকি গ্রহণযোগ্য করানোর জন্য ঈমান শর্ত। কাজে যাদের ঈমান থাকবে না ওদের কোনো ভালো কাজই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না এবং সেটা ওজনও করা হবে না। আর মুরতাদদের যে বিষয়টি, মুরতাদ হচ্ছে যে এমন ব্যক্তি যে প্রথমে সে ইসলাম ধর্মে ছিল, পরবর্তীতে ইসলাম থেকে সে চলে যায়, অথবা কোরআনের কিছু মানে কিছুকে অস্বীকার করে, কোরআনের একটি আয়াতকেও যদি কেউ অস্বীকার করে সে মুরতাদ হয়ে যায়। এই মুরতাদ সম্পর্কে সূরা বাকারার দুইশো সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া মান ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুত ওয়া হুয়া কাফিরুন ফাউলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। যারা মুরতাদ হয়ে গেছে, কোরআনকে অস্বীকার করে নাস্তিক হয়ে গেছে, এই সমস্ত মানুষের এই সমস্ত মানুষই হলো কাফের এবং তার জীবনে যত সৎকর্ম ছিল আল্লাহ পাক রাব্বুল আলামিন সমস্ত সৎকর্ম বাতিল করে দিবেন এবং দুনিয়া এবং আখিরাতে কোনো আমলই তার গ্রহণযোগ্য হবে না এবং চিরকাল এই সমস্ত মানুষ জাহান্নামে থাকবে, বিনা বিচারে বিনা হিসাবে তারা জাহান্নামে যাবে। হাশরের মাঠে তিন নম্বর যে দলটি হবে সেটি হলো যাদের হিসাবকে সহজ করে নেওয়া হবে। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন সহজ না করেন তাহলে সে বাঁচতে পারবে না। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবীজিকে বললেন, ওগো আল্লাহর নবী, আল্লাহ তো কোরআনে বলছেন ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে তাদের হিসাবটাকে সহজ করে নেওয়া হবে। তখন নবীজি বললেন, আয়েশা, সহজ হিসাবের ব্যাখ্যাটা তুমি জানো না। সহজ হিসাব হবে সেটাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ইমানদার ব্যক্তিকে তিনি আড়ালে নিয়ে প্রশ্ন করবেন, তার আমলনামা তার সামনে তুলে ধরবেন এবং তাকে বলবেন যে তুমি আমার, তোমাকে আমি যে সমস্ত নিয়ামত দিয়েছিলাম দুনিয়াতে তা ভোগ করেছো, আমার নিয়ামতের বিনিময়ে তুমি যে ইবাদত বন্দেগী করেছো এটা সমান সমান হয়ে গেছে, তোমার জীবনের সমস্ত গুণাগুলি বাকি রয়ে গেছে। তখন ওই লোকটি হতাশ হয়ে যাবে যে হায় রে, আল্লাহর নিয়ামত ভোগ করে আমি যে ইবাদত বন্দেগী করেছিলাম সেই ইবাদত বন্দেগীর আর নিয়ামতের মধ্যে সমান সমান হয়ে গেছে, আমার জীবনের সমস্ত গুনাহ রয়ে রয়ে গেছে, এখন তো আমার বাঁচার কোনো পথ নেই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বলবেন, আমি তোর কোনো বিচার করব না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোকে দয়া করলাম, যা তোর সমস্ত গুনাহ মাফ করে দিয়ে আমি তোর জান্নাতের ফয়সালা ঘোষণা করলাম। এটা কি বলা হয় সহজ হিসাব? আল্লাহ পাক কোনো প্রশ্ন করবেন না। এই দলে অন্তর্ভুক্ত হওয়ার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া খুব বেশি বেশি পড়তেন। সেই দোয়াটি কি? আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা।
এই দোয়ার অর্থ হলো, হে আল্লাহ, যেদিন তুমি হাশরের ময়দানে আমার হিসাব নেবে, আল্লাহ তুমি আমার হিসাবটাকে সহজ করে নিও। আর সহজ হিসাব অর্থ হলো কোনো ধরনের প্রশ্ন করা হবে না, বিনা প্রশ্নে আল্লাহ পাক বেহেশতে দিয়ে দেবেন। তো এই দোয়াটি আমরা যখনই নামাজ পড়ি, নামাজের উপরে দোয়াটি আমরা যেন করি বেশি বেশি, যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালে যাদের হিসাবটাকে সহজ করে নেবেন আমরা যেন সেই দলের অন্তর্ভুক্ত হতে পারি। চতুর্থ দল আরেক দল মানুষ হলো, তাদের হিসাবটা হবে কঠিন। এরা কিন্তু কাফির নয়, মুশরিক নয়, মুরতাদ নয়, মুনাফিকও নয়। এরা হচ্ছে ইমানদারদের মধ্যে যাদের ইমান ছিল, ইমান থাকার পরেও যারা দুনিয়াতে কোরআনের বিরুদ্ধাচরণ করেছে, কোরআনের বিরুদ্ধে গেছে, সুন্নাহর বিরুদ্ধে গেছে এবং নাফরমানি কাজের মধ্যে জীবনটা অতিবাহিত করেছে, কিন্তু আল্লাহকে অস্বীকার করেনি, কোরআনকে অস্বীকার করেনি। এই সমস্ত ইমানদার ব্যক্তিদেরকেই আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কাছ থেকে কঠিন হিসাব নেবেন। কঠিন হিসাব মানে কি? যে হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে প্রশ্ন করবেন যে তুই এই কাজ কেন করলে, ওই কাজ কেন করলে না, এটা কি বলা হয় কঠিন হিসাব। হাদিসে বলা হয়েছে, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করে বসবেন হাশরের মাঠে যে ওই কাজ কেন করলে, ওই কাজ কেন করলে না, তার ধ্বংস অনিবার্য, সে জাহান্নাম ছাড়া তার কোনো উপায় থাকবে না।